দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, আজ 14ই মার্চ 2025 শুক্রবার। দর্শক, স্ক্রিনের সামনে যে গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রির জন্য রয়েছে। এটি হচ্ছে 3 নম্বর বিয়ানের একটি গাভী, 3 নম্বর বাচ্চা দেবে। দর্শক, এটি মোটামুটি 7 থেকে 8 দিনের ভিতরে গরুটি বাচ্চা দেবে। আর আগের বিয়ানে এই গরুটির কাছ থেকে দুধ পাওয়া গিয়েছিল 17 থেকে 18 লিটার। আর এই বিয়ানে এটার কাছ থেকে আশা করা যাচ্ছে 20 থেকে 22 লিটার পর্যন্ত দুধ পাওয়া যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গাভী, খুবই ভালো কোয়ালিটি এবং ভালো মানের একটি গাভী। এর লম্বা চওড়া আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা যদি এই গরুটি নিতে চান, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দর্শক, এই গরুটি রয়েছে বর্ধমানের একটি ফার্মে, আর ফার্মের মালিক এই গরুটির দাম রেখেছেন 85 থেকে 90 হাজার টাকা। দর্শক, অবশ্যই ভালো কোয়ালিটির একটি গরু, দীর্ঘদিন ধরে এই ফার্মে গরুটি রয়েছে, তাই আমাদের আবহাওয়ার সঙ্গে সেট হওয়া একটি গরু আপনারা অবশ্যই নিতে পারেন।